জুয়েল ভাই, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের মোবাইল সার্ভিসিং জগতের প্রাণ কেন্দ্র, মোবাইল সার্ভিসিং এর জন্মস্থান। গুনে আপনি হাত বাড়ালেই মোবাইল ফোন সার্ভিসিং এর অ্যাক্সেসরিজ পাবেন, ডিসপ্লে পাবেন, টাচ পাবেন, ব্যাটারি পাবেন এবং মোবাইল সার্ভিসিং জগতের A to Z সামগ্রী আপনারা এখানে পাবেন,
মানে একটা মোবাইলের যত যন্ত্রাংশ লাগে, যত অ্যাক্সেসরিজ লাগে, এই জায়গায় পাওয়া যাবে।
এই জায়গায় পাওয়া যাবে।
এটা কোন জায়গা ভাই? এটা কোন জায়গা?
এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট,
এটাকে কি জিরো পয়েন্ট বলে?
এটাই জিরো পয়েন্ট, হ্যাঁ এটাই জিরো পয়েন্ট, গোল চত্বর।
এটা হলো জিরো পয়েন্ট, মানে গোল চত্বর। আচ্ছা, গোল চত্বর। এটার সাইডে
এই যে পিরিয়ামিনি মার্কেট, এইটার চারতলায় হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং এর accessories training centre A to Z.
একদম বড় করে প্রিয়া mini market লেখা আছে।
G G, Priya mini market.
আচ্ছা, এই জায়গায় আর কি কি ইয়া থাকতেছে?
এইখানে আপনার মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার এবং মোবাইল সার্ভিসিং এর যত প্রকার মালামাল লাগে সবকিছু এখানে আপনারা পাবেন। এইখানে যদি কোনো ফোন সার্ভিসিং না হয়, কোনো প্রোডাক্ট যদি আপনি এখান থেকে না পান, এটা আর বাংলাদেশের কোথাও পাবেন না, আর হবে না, এটা সব দেশের বাইরে।
মানে আর হবে না, সব বাইরে যেতে হবে।
শুধুমাত্র আমাদের এই মার্কেটটাই দেখালাম তা কিন্তু নয়, এই জায়গা থেকে 1 মিনিটের দূরত্ব হচ্ছে গুলিস্তান পাতাল মার্কেট, তার 1 মিনিট দূরত্ব হচ্ছে সুন্দরবন স্কোয়ার এবং তার 1 মিনিট দূরত্ব হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট।
এই যে এটা বাইতুল মুকাররম দেখা যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট এবং এই পাশে হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স এবং এখানে হচ্ছে আমাদের পিরিয়া মিনি মার্কেট।
প্রিয়া মিনি মার্কেট, একদম মোবাইল অ্যাক্সেসরিজ এর বিখ্যাত সব মার্কেট,
হ্যাঁ, একদম মোবাইল ফোন সার্ভিসিং এর অ্যাক্সেসরিজ এর যত প্রকার আইটেম আছে সবকিছু আপনি এই পয়েন্ট থেকেই পাওয়া যাবেন, আপনারা অন্য কোথাও যাওয়া লাগবে না। এবং এখানে যদি কোনো প্রোডাক্ট না পান, বাংলাদেশের কোথাও আর এই প্রোডাক্টটা পাবেন না। জুয়েল ভাই, আমি এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে আমাদের একেবারে প্রাণ কেন্দ্র গুলিস্তান জিরো পয়েন্ট। আমাদের সামনেই আছে হল মার্কেট, পাতাল মার্কেট এবং তার সাথেই আছে সুন্দরবন স্কোয়ার মার্কেট এবং এই পাশে রয়েছে বাইতুল মোকাররম মার্কেট। এবং আমরা যে মার্কেটে রয়েছে এখানেও অ্যাক্সেসরিজের একটা বিশাল ফ্লোর হচ্ছে এইখানে রয়েছে, মানে হচ্ছে পিরিয়ামিনি মার্কেট।
প্রিয়া মিনি মার্কেট, মানে মোবাইলের অল অ্যাক্সেসরিজ পাওয়া যাবে,
হ্যাঁ, মোবাইলের অল অ্যাক্সেসরিজ এখানে পাবেন। তো একটা স্টুডেন্ট যখন এখানে কাজ শিখতে আসবে, সে কিন্তু সকল বিজনেসের যেই লাইনগুলা, যে প্রোডাক্ট কোথা থেকে কিনবে, সকল বিষয়গুলো কিন্তু সে এখানেই পেয়ে যাবে, এই মার্কেটেই পেয়ে যাবে। পাশাপাশি 1 মিনিট হাঁটলেই হল মার্কেট, পাতাল মার্কেট, সুন্দরবন স্কোয়ার, আপনার বাইতুল মোকাররম মার্কেট, সবকিছু একই একটা পয়েন্টে। মোবাইল সার্ভিসিং এর সাথে কম্পিউটার সার্ভিসিং কোর্সটা একেবারেই ফ্রিতে, একই কোর্সের মধ্যে, আর কোনো কোর্স করা লাগবে না,
মানে আর কোনো টাকা লাগবে না। মোবাইলের কাজও শিখবে, প্লাস কম্পিউটারের কাজগুলোও শিখে চলে যেতে পারবে নাকি ভাই?
কম্পিউটারের কাজগুলো শিখতে পারবে। হ্যাঁ, একই কোর্সের মধ্যে মোবাইল সার্ভিসিং কোর্স শেখার জন্য আসবে, সাথে কম্পিউটার সার্ভিসিং কোর্সটা একদম ফ্রিতে শিখে যেতে পারবে,
মানে কম্পিউটারের সার্ভিসিংও শিখাবেন সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রিতে। তো জুয়েল ভাই, আপনাকে তো বললাম যে আমাদের এই মার্কেটে সকল পার্টস পাতি, টুলস আইটেম সকল কিছু এখানে পাওয়া যায়। চলেন আপনাকে এই প্রোডাক্টগুলো দেখে আসি। জুয়েল ভাই, এতক্ষণ তো আমরা মার্কেটের বাইরে দেখছি, এখন আমরা দেখবো মার্কেটের ভিতরে কি কি জিনিস রয়েছে, আসলে কিছু পাওয়া যায় কিনা।
মানে আসলে কিছু পাওয়া যায় কিনা।
এখানে দেখতেছেন এই যে একদম অ্যাক্সেসরিজ, সকল প্রকার অ্যাক্সেসরিজ এখানে কিন্তু রয়েছে।
মানে একটা
হ্যাঁ, একটা দোকান সাজাতে যত প্রোডাক্ট সব এখানে আসে।
দোকান সাজাইতে যা লাগে সব হলো প্রিয়া মিনি মার্কেটে পাওয়া যাবে নাকি ভাই? এটা বিশাল বড় একটা স্টোর।
হ্যাঁ, পাওয়া যাবে।
এখানে সব পাবে, এখান থেকে পাইকারি নিয়ে এলাকায় গিয়ে বিজনেস করতে পারবে।
এই মার্কেটে আসলে এই জিনিসগুলি পাবে।
আর রয়েছে পাইকারি ডিসপ্লে, মালামালের যেই এলসিডি ডিসপ্লে,
মানে আপনার থেকে যারা কাজটা শিখবে, কত টাকা দিয়ে ডিসপ্লে নিবে, কোন ডিসপ্লে কোথায় পাওয়া যায়, সম্পূর্ণ প্রিয়া মিনি মার্কেটেই সবকিছু থাকতেছে নাকি ভাই?
সব এখানে আছে, আছে, হ্যাঁ সবকিছু এখানে রয়েছে,
এই যে দেখেন, এগুলি সম্পূর্ণ অ্যাক্সেসরিজের দোকান থাকতেছে,
অ্যাক্সেসরিজের দোকান। এবং এখানে আপনারা দেখতেছেন এই যে মোবাইলের যত টুলস আইটেম আছে, এই যে যত টুলস আইটেম আছে সব কিছু, হ্যাঁ এভরিথিং।
পাওয়ার সাপ্লাই মানে যা লাগে
একটা চার্জিং পিন, চার্জিং রেবন হইতে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা কিছু আছে সব কিছু কিন্তু এখানে রয়েছে।
সবকিছু একই মার্কেটে থাকতেছে।
হ্যাঁ একই মার্কেট। এই যে এখানে দেখেন, এই যে একটা একটা দেখেন, এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটন কিভাবে লাগাইবো সব এখান থেকে নিতে পারবে। এই যে দেখেন, এই যে পাওয়ার বাটন, ঠিক আছে, হ্যাঁ অনলি এই দেখেন, অনলি পাওয়ার বাটনের আইটেম দেখেন কতগুলা, দেখছেন?
এই যে এগুলি সব পাওয়ার বাটনের ভিতরে থাকতেছে নাকি? এগুলি সব পাওয়ার বাটন,
এগুলো সব পাওয়ার বাটন আইটেম, সব পাওয়ার বাটনের আইটেম, মানে যত মোবাইলের যত যন্ত্রাংশ আছে সব এখান থেকে পাওয়া যায়।
যন্ত্রাংশ আছে। আচ্ছা,
আপনি একটা আইটেমের, এই যে এখানে যা দেখতেছেন না এই বান্ডেল, এই সব একটা আইটেমের হোলসেল, এই একটা আইটেম এখানে, এখানে যা আছে যে কোনো ফোনের ব্যাকশেল, হ্যাঁ ব্যাকশেল বলেন নিতে পারবে, নিতে পারবে।
সব একটা আইটেম, মানে যে কোনো ফোনের ব্যাকশেল যদি কেউ ভেঙে ফেলে, মানে আপনার স্টুডেন্টরা অনায়াসে এই জায়গা থেকে নিয়ে লাগাই দিবে
যে মানে ওরা যদি চায় যে না আমরা এখান থেকে নিয়ে ব্যবসা করবো এলাকায় সব, কারণ এটার মূল পয়েন্টটাই হচ্ছে এটা।
এই জায়গায় নাকি?
এখানে দেখেন, হ্যাঁ এখানে এই যে মালগুলা দেখতেছেন না, এগুলা কিন্তু কোনোটাই একজন নিয়ে কিন্তু বাংলাদেশে বিক্রি করতে পারবে না, 64 জেলাতে এখান থেকে মাল যায়।
মানে মূল মোকাম হলো এই জায়গায় নাকি?
এটা হচ্ছে মিডল পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মূল পয়েন্ট। মানে আমি আপনাদের যে কথাগুলো বললাম, এটা হচ্ছে সেই পয়েন্ট যে এখান থেকে আপনারা যখন বিজনেস করবেন, বিজনেস শিখবেন, সার্ভিসিং এর কাজ শিখবেন, মালামাল কোথা থেকে কিনবেন একেবারে হোলসেল প্রাইস। এগুলা কিন্তু দেখেন, এগুলা কিন্তু কাস্টমার নিয়ে মানে চালাইতে পারবে না, বা একজন দোকানদার নিয়েও কিন্তু এগুলা বিক্রি করতে পারবে না। এগুলা হচ্ছে দেখেন যত আইটেম আছে, হ্যাঁ যে কাজ জানে সে ছাড়া হবে না।
আচ্ছা, এগুলি যে কাজ জানে সে ছাড়া হবে না।
প্লাস হচ্ছে একটা মডেলেরই 100, 150, 200, 300 আইটেম একটা মডেলের।
এই যে এটা এগুলি হবে চার্জিং পোর্ট নাকি? সবাই হলো চার্জিং পোর্ট।
হ্যাঁ অনলি এটা হলো দেখেন, এই যে রেডমি 9 এর চার্জিং ফ্লাক্স, ঠিক আছে, এই যে দেখেন রেডমি 13C charging flux, ঠিক আছে।
দেখেন,
এইরকম সকল বিষয়গুলো কিন্তু এখানে আছে। একটা আমি বারবার একটা কথাই বলি যে একটা মোবাইলের মানে একটা পিন থেকে শুরু করে ডিসপ্লে, টাচ, আইসি সব কিছু এখানে হবে না।
শুধু কাজ শিখলেই হবে না, মানে কাজটা কোথা থেকে আইন না কি করবে সেটাও শিখতে হবে,
ব্যবসাটা কিভাবে করবে, যে সে যদি শুধু কাজ শিখবে কাজ করবে তা না, সে নেক্সট উদ্যোক্তা হবে। এখনই সে যে শুধু সার্ভিসিং কাজ করবে এটা না, সে সার্ভিসিং এর পাশাপাশি কিভাবে অ্যাক্সেসরিজ বিজনেস করবে, এই যে মালামাল রিপ্লেসমেন্টের কিভাবে বিজনেস করবে, কমপ্লিট তারা এখান থেকে গাইডলাইন পাবে।
শিখাই দিবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, যেহেতু আমরা এখানে একদম মেইন পয়েন্টে আছি, আমি বারবার একটা কথা বলছি, যেহেতু মেইন পয়েন্টে এখান থেকে আপনার চারোদিকে 1 মিনিটের দূরত্বে সুন্দরবন স্কোয়ার, হল মার্কেট, পাতাল মার্কেট, প্রিয়ামিনি মার্কেট, সবকিছু কিন্তু এখানে রয়েছে।
এক মিনিটের ভিতর থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম মানে নিজেই কাজ শিখাই দিতেছেন ভাই, কিভাবে করতে হবে
হ্যাঁ সবাই এখানে, হ্যাঁ একদম প্রত্যেকটা বিষয় আমরা একদম স্টেপ বাই স্টেপ স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই কোনটা কিভাবে করতে হবে, অল বিষয়।
প্রত্যেকটা বিষয় একদম নাকি? আচ্ছা, এই যে মোবাইল সার্ভিসিং এর যে তথ্যগুলি যদি জানতে চাই কি করতে হবে ভাই?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত সকল তথ্যগুলো জানতে পারবেন।
আচ্ছা, ওই ভিডিওর ফার্স্টে আমরা দেখতে পারলাম আর কি যে কিভাবে কোথায় আসলে আপনাকে পাওয়া যাবে, কোন মার্কেটে পাওয়া যাবে। ভিডিওর প্রথমে অলরেডি আমাদের যারা ভিউয়ার্স আছে দেখে ফেলছে আর কি, আর কি কি নিয়ে কাজ করতেছে মোটামুটি একটু ধারণা পেয়ে গেছে।
তারা অলরেডি দেখেছে, জি পেয়ে গেছে।
তো আপনি এই জায়গায় মূলত কোন কোন জেলার লোকগুলি আর কি আসে কাজ শিখতে,
এখানে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আসতে পারবেন, কারণ আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, আমাদের নিজস্ব হোস্টেল ব্যবস্থা আছে, এখানে আপনারা থাকতে পারবেন। জাস্ট আমাদেরকে ব্যাচ শুরু হওয়ার 5 দিন আগে কনফার্ম করে রাখতে হবে। এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের যে সেন্টার, এটা এমন একটা জায়গাতে সেন্টারটা যেটাতে হচ্ছে আপনি মার্কেটের যেই পরিবেশটা রয়েছে, মালামাল কিনা থেকে শুরু করে পাইকারি হোলসেল কিভাবে মালামাল কিনবেন, এটা থেকে শুরু করে কিভাবে মালামাল বিক্রি করতে হয়, কিভাবে নিজে কাজ করতে হয়, এই যে একটা ডিসপ্লে, এটা হচ্ছে একটা অ্যাপেল ডিভাইস, কিভাবে এটার ডিসপ্লে আপনি কিনবেন পাইকারি রেটে, কিভাবে ইনস্টল করবেন, কমপ্লিট জিনিসগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন এক জায়গায় সব।
মানে এক জায়গায় পেয়ে যাচ্ছে আর কি।
আপনার দেখা গেছে আপনি এখানে কাজ শিখলেন, আবার দেখা গেছে 10 কিলোমিটার দূরে গিয়ে মালামাল কিনতে, ওরকম না। এখানে আপনি এই মার্কেটে কাজ শিখবেন, এখান থেকেই মালামাল কিনতে পারবেন। এবং বাংলাদেশের যত বড় বড় মার্কেট রয়েছে পাইকারি, যেখান থেকে মালামাল পুরো বাংলাদেশে সাপ্লাই হয়, অ্যাক্সেসরিজ, হ্যাঁ মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইলের পার্টস পাতি, টুলস আইটেম, সকল কিছুর পয়েন্টই হচ্ছে এই গুলিস্তান জিরো পয়েন্ট।
মোবাইল অ্যাক্সেসরিজের
এখানে সকল আইটেমগুলো পাওয়া যায়। এখানে যদি আপনি কোনো আইটেম না পান, এটা আর অন্য কোথাও পাবেন না।
এই জায়গায় কি কি কাজগুলি শিখাচ্ছেন আর কি?
এখানে আমরা একেবারে নতুনদের জন্য জিরো থেকে অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে, কিভাবে এই যে একটা ডিসপ্লে কিভাবে খুলবে, কিভাবে এই ব্যাটারিটা পরিবর্তন করবে, কিভাবে আপনার এই মাদারবোর্ডের কাজ করবে, এই কমপ্লিট জিনিসগুলো কিন্তু এখানে থাকে। মানে হচ্ছে জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত বেসিক কোর্স রয়েছে।
যে কোনো ফোন
হ্যাঁ, যে কোনো আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, বাটন ফোন হোক, এই সকল বিষয়গুলো কিন্তু সে এখানে কাজগুলো শিখে যেতে পারবে নিজের হাতে। এখানে আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে কিন্তু যে আলাদা আলাদা সেট আপ দিয়ে থাকি এবং এগুলা কিন্তু তার কোনো কেনার প্রয়োজন নাই।
আলাদা আলাদা সেটআপ,
এবং প্রত্যেকের জন্য কিন্তু এরকম এই যে বক্স দেখতেছেন, এই যে প্রত্যেকের কিন্তু সামনে এরকম টুলসের বক্স রয়েছে।
টুলসের বক্স থাকতেছে নাকি?
এই যে টুলসের বক্স দেখেন এখানে, এই টুলসের বক্স প্লাস হচ্ছে এই যে সে কাজ করতেছে, এটা হচ্ছে একটা সিপিইউ রিবোলিং করতেছে একটা ফোনের।
এখন এখন কি কাজ করতেছে ভাই?
কারণ বর্তমান সময়ে কিন্তু ফোনের যে কোনো ফোনের ম্যাক্সিমাম সিপিইউ রিলেটেড ইস্যু চলে আসে। এই কাজটা এখন হচ্ছে হাই ডিমান্ডিং একটা কাজ, যে একটা সিপিইউ রিবোলিং করলে মোটামুটি ভালো একটা প্রফিট করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসগুলোই কিন্তু আমরা এখানে যে প্র্যাকটিক্যাল প্রত্যেককে দিয়ে দিয়ে আলাদা আলাদাভাবে কিন্তু শিখাচ্ছি।
মানে এই কাজটা কি সিপিইউ আর চেঞ্জ করা লাগবে না,
না, সিপিইউ চেঞ্জ করা, যেই সিপিইউটা থাকবে ফোনে ওইটাকেই রিবোলিং করে ইনস্টল করে সে ইনকাম করতে পারবে, আলাদা করে তার ইনভেস্টের প্রয়োজন নেই।
আলাদা করে নতুন কোনো লাগানো লাগতেছে না, মানে পুরানটাকে কিভাবে আবার সচল করা যায়, ভালো করা যায়, সেই টেকনিকগুলো এই যে একদম এটা কিসের কাজ করতেছে বর্তমানে?
সেই টেকনিকটাই আমরা এখানে শিখাচ্ছি। হ্যাঁ,
এটাও কি সিপিইউ নাকি?
হ্যাঁ, এটা একটা সিপিইউর কাজ করতেছে।
এটা একটা সিপিইউ কাজ করতেছে, একদম সরাসরি মাদারবোর্ড থেকে খুলে ঠিক করে
হ্যাঁ, মাদারবোর্ড খুলে নিজের হাতে যখন এখান থেকে আমরা একটা স্টুডেন্টদের যে রিবুলিং এর ক্লাসটা কমপ্লিট করি, যখন সে নিজে এটা অন করতে পারে তখনই তার রিবুলিংটা মানে কমপ্লিট হয়। ওইভাবে আমরা অতটুকু পর্যন্ত আমরা তাকে এফোর্ট দিয়ে থাকি।
কমপ্লিট। আচ্ছা, এরকম প্রত্যেক জনকে এভাবে হাতে কলমে শেখানো হবে নাকি?
জি জি, প্রত্যেকের আলাদা আলাদা হবে।
প্রত্যেক জনকেই এইভাবে হাতে কলমে শেখানো হবে এবং কি মাদারবোর্ড যা লাগে যত রকমের ইকুইপমেন্ট আছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমরা দিই এখানে। এবং এই যে প্রত্যেকটা, যেমন আমরা যে সিলেবাসটা মেনটেন করি এখানে একদম প্রত্যেকটা বিষয় কিন্তু তার নির্দিষ্ট দিনে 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 তার কিন্তু কমপ্লিট হয়। এখন এক্সাম্পল, একটা স্টুডেন্ট দেখা গেছে একটা বিষয় বুঝতেছে না, হ্যাঁ ক্লাসটা হয়ে গেছে কিন্তু সে বুঝতেছে না, তো এটা আবার তাকে আমরা প্রাইভেটলি তাকে আমরা এই ক্লাসটা আবার রিকভারি করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গায় কতদিন লাগবে এই কাজগুলি সম্পূর্ণ শিখতে?
এটা হচ্ছে 40 দিনের একটা কোর্স, এবং এই 40 দিনের মধ্যে আমরা একবার শুরু থেকে মোটামুটি ম্যাক্সিমাম 40 দিনের মধ্যে তার কমপ্লিট হয়ে যায়। যদি কোনো স্টুডেন্ট সে যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে তাকে আমরা আরো সময় দিই, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোনো কোর্স ফি বা কোনো পেমেন্ট করার প্রয়োজন হয় না,
40 দিন ওই একই ফি এর ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
একই ফির মধ্যে সে কাজ করতে পারে। জি,
একদম 40 দিনের ভিতরে ওই একটা ফি এর ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, এই জায়গায় থাকা খাবারের ব্যবস্থাটা একটু বলে দিন তো ভাই আমাদেরকে।
এখানে হচ্ছে আমাদের যে পয়েন্টটা, এখানে মোটামুটি সবাই যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য আমরা আবাসিক ব্যবস্থা রেখেছি, থাকার ব্যবস্থা। আর ম্যাক্সিমাম যারা আসে তারা আসা যাওয়া করেই মোটামুটি শিখতে পারে, কারণ আমাদের একটা যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর। কারণ এখানে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু একদম মেইন নামলে, বাস থেকে নামলেই আমাদের প্রতিষ্ঠান।
দিন রাত 24 ঘন্টা গাড়ি থাকে।
হ্যাঁ, 24 ঘন্টা গাড়ি বাস থেকে নামলেই আমাদের প্রতিষ্ঠান জিরো পয়েন্টে।
আচ্ছা, থাকার কোনো ফি লাগে কিনা?
থাকার কোনো ফি নাই, থাকাটা একেবারে ফ্রি। যারা বুকিং দিবেন, আমরা যারা বাইরে থেকে আসবেন, বিশেষ করে গ্রাম অঞ্চল থেকে বা 64 জেলা থেকে যারা আসবে, তাদেরকে আমরা থাকার ব্যবস্থাটা একেবারে ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা, খাবারের কত টাকা লাগবে?
খাবারের খরচটা হচ্ছে মিনিমাম 3500 টাকা থেকে শুরু হয়, এরপরে স্টুডেন্টদের মন মতো চাহিদা মতো কাস্টমাইজ করে খেতে পারে।
ওনার চাহিদা মতন আর কি খেতে। আচ্ছা, আমাকে একটু বলছিলেন যে আজকে একদম অন্যরা যেটা করে নাই সেটা আজকে একটা অফার দিয়ে দেবেন, সেটা কি?
এখানে হচ্ছে আমাদের এই যে ব্যাচটা চলতেছে, এটা হচ্ছে আমরা মোবাইল ফোন সার্ভিসিং এর পাশাপাশি কম্পিউটারের যে বেসিক সার্ভিসিং গুলো রয়েছে এগুলো আমরা শিখিয়ে দিই, কিভাবে ইনস্টল করতে হবে, সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হবে, প্লাস হচ্ছে পার্টস পাতি কিভাবে রিপ্লেস করতে হবে, এই বিষয়গুলো আমাদের এই কোর্সের মধ্যেই থাকে। এটা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং এর সাথে আপনার কম্পিউটারের বেসিক সার্ভিসিং কোর্সটা একদম ফ্রিতে
মানে কম্পিউটারের বেসিক সার্ভিসিংটাও শিখে যেতে পারবে এই কোর্সের ভিতরে থাকতেছে নাকি?
এই কোর্সের মধ্যে সে শিখতে পারবে। হ্যাঁ, ধরেন এক্সাম্পল যখন সে কাজ করবে তার কিন্তু কম্পিউটারের অনেকগুলা কাজ তার নিজের কোড করা লাগতে পারে, ওই কাজগুলা তার জন্য অন্য কোথাও যাইতে হবে না, সে নিজেই করতে পারবে।
আচ্ছা, বেসিক যত ধারণা আছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, কমপ্লিট এই সার্ভিসিং এর সাথে ওইটাও ফ্রি পাবে, এক্সট্রা কোনো ফি নেই, এক্সট্রা কোনো ফি নেই।
মানে ওটার কোনো এক্সট্রা কোনো চার্জ লাগবে না নাকি? আচ্ছা, তো তার আগে আবার একটু অ্যাড্রেসটা একটু আমাদেরকে একটু বলে দেন তো ভাই।
আমাদের এটা অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান 0 পয়েন্ট পিরি অ্যাভিনিউ মার্কেট, চারতলা, এমআর সলিউশন।